আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে hamko combo এক হাজার বি একটি আইপিএস আছে, এটা পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। প্রথমে দেখে নিই আইপিএসটার কি সমস্যা এবং এই সমস্যাটা কিভাবে সমাধান করবো, এটা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আইপিএস সুইচটা আমি অন করি, দেখি এটার আউটপুটটা আছে কিনা। এটা ব্যাটারি সংযোগ কিন্তু দেওয়া আছে, নেগেটিভ পজিটিভ। আইপিএস এর সুইচটা আমি অন করবো এবং পিছনে আউটপুট দেওয়া আছে, এখানে ফিলামেন্ট ষাট ওয়াটের একটা বাতি সুইচ অন করা আছে। আমি আইপিএস সুইচটা অন করি এবং আইপিএস সুইচটা অন করার সাথে সাথে কিন্তু বাতিটি জ্বলে গেছে। আবার যদি আইপিএস সুইচটা অফ করি, বাতি অফ হয়ে গেছে। আইপিএস সুইচটা আমি আবার চালু করলাম। এটার আইপিএস আউটপুটে কিন্তু কোনো সমস্যা নেই। এটা সমস্যা হলো কারেন্টের লাইন আইপিএস এর মধ্যে পাচ্ছে না। এটার মধ্যে কারেন্ট এসি ইনপুট করার সাথে সাথে এটার আউটপুটটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং আলাদা একটা শব্দ আসতেছে। এই যে এসি প্লাগটা আমি এখানে লাগাইছি, এখন এটা সরাসরি আমি ডাইরেক্ট এসি করতে এসিটা ইনপুট করলাম। দেখুন এটা কিন্তু আউটপুট বন্ধ হয়ে গেছে, আলাদা কিন্তু বার্জারের একটা সাউন্ড আসতেছে। এসি ইনপুট হয়েছে, সিগন্যাল কিন্তু দেখাচ্ছে, কিন্তু বার্জারটা শব্দ করতেছে, এটা কিন্তু আউটপুট নাই। যদি এসি প্লাগটা আমি আবার খুলে ফেলি, দেখুন আইপিএস কিন্তু চালু হয়ে গেছে। এটা যদি আবার এসি প্লাগটা ইনপুট করি, দেখুন এটার আউটপুট কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা বার্জারের মধ্যে আলাদা সাউন্ড আসতেছে। প্লাগটা আমি আবার খুলে ফেললাম, আইপিএস সুইচটা আমি অফ করে দেই। ব্যাটারি কানেকশন দেওয়া আছে, তারপর আমি ব্যাটারি কানেকশনটা খুলে রাখি, তারপরে আপনাদেরকে দেখাই আসলে সমস্যাটা কোথা থেকে আসতেছে। আপনাদের hamko IPS এই মডেলের মধ্যে যদি এই ধরনের সমস্যা হয়, এটা কিন্তু এসি ইনপুট কিন্তু সার্কিট পর্যন্ত আসছে। সার্কিট পর্যন্ত যদি না আসতো তাহলে কিন্তু এটার মধ্যে চেঞ্জ ওভারটা হইতো না। সার্কিট পর্যন্ত যেহেতু আসছে তাহলে সেহেতু কিন্তু এখানে কিন্তু ফিউজ আছে, ফিউজ কিন্তু ভালো আছে, এটার যে এসি কোড আছে এসি কোডও কিন্তু ভালো আছে। যদি এরকম সমস্যা হয় অবশ্যই এটা সার্কিট পর্যন্ত এসিটা কিন্তু ইনপুট হয়েছে, কিন্তু এটা যে চেঞ্জটা হবে চেঞ্জটা কিন্তু হচ্ছে না। কেন এটা চেঞ্জটা হচ্ছে না এটা আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখুন এই যে ফিউজ থেকে একটা এসি কোডের লাইন এই যে সরাসরি কিন্তু ফিউজের এই প্রান্তে আসছে এবং ফিউজের অপর প্রান্তে কিন্তু দুইটা কানেকশন একসাথে লাগানো আছে এবং সার্কিটের মধ্যে কিন্তু একই সিস্টেমে আছে। এই যেখানে দেখুন একটা হোয়াইট কালার তার লাগানো আছে, একটা রেড কালার তার লাগানো আছে। হোয়াইট কালার তারটা দিয়ে কিন্তু এটার যে এখানে ট্রান্সফরমার আছে এটা কিন্তু এসি চেঞ্জিংটা এখান থেকে সরাসরি দিচ্ছে। এসি ইনপুট হওয়ার সাথে সাথে কিন্তু সার্কিট কিন্তু বুঝতে পারছে যে এটা এটার মধ্যে এসিটা ইনপুট হয়েছে, কিন্তু এটার পাশাপাশি যে রেড কালার যে তারটা, এই তারটা কিন্তু সরাসরি এই সার্কিটের সাথে কানেকশন দেওয়া আছে। এই এসি এই রেড কালার তারটা দিয়ে কিন্তু এসিটা চেঞ্জ ওভার হবে। আইপিএসটা বন্ধ হয়ে এসির মাধ্যমে যে রেড কালার তারের মাধ্যমে যে এসিটা ইনপুট হয়েছে, এটা কিন্তু রিলের মাধ্যমে এটা কিন্তু চেঞ্জ ওভার করে দেবে। আসলে সমস্যাটা আমি আগে দেখে রাখছি, এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু ভিডিওটা তৈরি করতেছি। এটা সকেটটা আমি খুলি এখান থেকে। এ দেখুন এসি যে ইনপুট হবে, ইনপুটের যে লাইনটা এটা কিন্তু দেখুন পুড়ে গেছে, কালো হয়ে আছে। অন্য সবগুলোর দিকে একটু খেয়াল করেন, এটার দিকে একটু খেয়াল করেন, যার কারণে এটা সার্কিটের মধ্যে কিন্তু মেন এসিটা ইনপুট না হওয়ার কারণে এটা চেঞ্জ ওভারটা হচ্ছে না। এখন এটা আপনারা এখান থেকে কেটে সরাসরি সার্কিটের সাথে সংযোগ দিতে পারেন, আবার বা সার্কিটের ভিতর থেকে একটা মোটা তার নিয়ে কানেকশন দিয়ে এই রেড কালার তারের সাথে কিন্তু কানেকশন করে দিতে পারেন। আমি এটার কানেকশন কিন্তু এখানে করে রাখছি, এই যে এই যে ব্ল্যাক কালার এই তার দিয়ে রেড কালারের এই সকেট থেকে কিন্তু এটার লাইন আমি আউট আউট করে রাখছি। এটা সরাসরি রেড কালার এই যেখানের সাথে আমি কানেকশন করে দিব, পরে লাইন দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন এটা আর এ ধরনের সমস্যা কিন্তু দেখাবে না। এটা মেন এসি যদি এটা সার্কিটের মধ্যে ইনপুট না হয় তাহলে চেঞ্জ ওভারে তো আসলে আউটপুট আসবে না। রেড কালার ওয়্যারের সাথে কিন্তু এই যে আমি কানেকশনটা এখান থেকে দিলাম, যে তারটা আমি বাহির করে নিচ্ছি, এই সকেট থেকে আমি এই কালো তারটা বাহির করে নিয়ে আসছি, এটার সাথে আমি কানেকশন করে দিলাম। আমি এখানে কাটলাম না আর কি, দূরে একটু কানেকশন করলাম। এখন এটার মধ্যে পাওয়ার লাইন দিয়ে দেখবো এটা চেঞ্জ ওভারটা হচ্ছে কিনা। এটা মেন যেহেতু কারেন্ট এটার মধ্যে ইনপুট হয় না, এই জন্য কিন্তু এটা চার্জও হয় না। এটা কাস্টমারের বক্তব্য হলো এটার মধ্যে চার্জ হয় না, এটা আউটপুট যে হয় না এটা কিন্তু বলেই নাই। যাই হোক, এটা এখন লাইন দিয়ে আপনাদেরকে আমি দেখাই সমস্যাটা সমাধান হলো কিনা। তো ব্যাটারি লাইন ইনপুট করা হয়েছে, আইপিএস সুইচটা আমি আবার অন করব। এটা প্রাথমিক অবস্থায় একটু সময় নেবে। আইপিএস সুইচটা অন হয়েছে, পিছনে সকেট মনে হয় লুজ কানেকশন হয়েছে, সকেট লুজ কানেকশন হয় না, এটার মেন সকেটের সাথে কানেকশন করা হয় নাই। আইপিএস সুইচটা আমি পুনরায় অন করি। দেখুন এটার আউটপুট কিন্তু চলে আসছে। আইপিএস তো আগেও ঠিক ছিল, আবার অফ করলাম, আইপিএস সুইচটা আবার অন করলাম। এখন এটার মধ্যে মেন এসি ইনপুট আবার ইনপুট করব। আপনার বাতির দিকে খেয়াল রাখুন, দেখুন এটা বন্ধ হয় কিনা। দেখুন এসি কিন্তু চেঞ্জ ওভার হয়ে গেছে, যেখানে কিন্তু দুইটা বাতি চার্জিং এবং মেন এসি দুইটা সিগন্যাল কিন্তু চলে আসছে। এটার আউটপুটও কিন্তু ঠিক আছে। খুলে ফেলে যে আইপিএস চালু হয়েছে, আবার যদি ইনপুট করি, এসি কিন্তু চেঞ্জ ওভার হয়ে গেছে। এই দেখুন, এই আইপিএসটার যে সমস্যা ছিল এটা কিন্তু সমাধান হয়ে গেল। আসলে এই ধরনের সার্কিটের মধ্যে এসি ইনপুট এবং চার্জিং এর জন্য কিন্তু বেশি বড় ধরনের কোনো সমস্যা হয় না। এটা বেশিরভাগ সময় যেখানে ফিউজ আছে, ফিউজ অনেক সময় কেটে যায়, এটার মধ্যে অনেক সময় ফিউজ কেটে যায়। আর এটার যে সকেটগুলো আছে এখানে অনেক সময় লুজ কালেকশন থাকার কারণে আস্তে আস্তে সকেটগুলো পুড়ে যায়, এই ধরনের সমস্যাগুলো হয়। আবার রিলেটা সমস্যা হয়, এই হলো এটা সমস্যা। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।